दर्द हवा राजा जी, उठ जाए लहर ऐसन हरद हवा राजा।
পতাকা নিয়ে কি ছ্যাবলামো হচ্ছে বাবা চুদি মাগি পাঁচচোদ মেয়েছে না? হ্যাঁ, তোমাদের ভিডিও আমিও দেখতাম, আমিও তোমাদের একটা ছোটোখাটো ফ্যান ছিলাম। হ্যাঁ, পেছনে দেশের পতাকা রেখে আজ ভোজপুরি গানে ড্যান্স হচ্ছে, শালা পাঁচচোদ মেয়েছে না, বোকাচোদা ভোজরিকে। হ্যাঁ, এই ভোজপুরি গানে তুমি মানে জানো না বাবা চুদি মাগি? আমি এইটা একদম মানতে পারছি না, এইটা কোনোভাবেই মানা যাচ্ছে না। বন্ধুরা, যত পারবে ভিডিওটাকে শেয়ার করো। এই বাবা চুদি মাগি বাঞ্চোদ মেয়েটা, বোকাচোদা মেয়েটার শাস্তি পাওয়া খুব দরকার বন্ধুরা, শাস্তি পাওয়া খুব দরকার। এই ভিডিওটা যত পারবে শেয়ার করবে।
दर्द हवा राजा जी, तू मरद नहीं माथा।
এই তো মনে হচ্ছে কালীচুদির মারা, আবার আফ্রিকা থেকে এসছে, আবার দেশের পতাকাকে অসম্মান করছে বাবা চুদি মাগি শালা ভোজরিকে। এদের ফেসবুক পেজটার নাম বন্ধুরা রাকেশ লিলিমা। তোমরা দেখো ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? এদের শাস্তির খুব দরকার। হ্যাঁ, সবার মধ্যে আমাদের মধ্যে ফারাক কী রইল? দেশের পতাকা নিয়ে অসম্মান করছে এই বাবা চুদি মাগিটা, ভোজরি মাগিটা। তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর এর শাস্তি পাওয়া খুব দরকার। এই কালটি চুদি মাগিটার শাস্তি পাওয়া খুব দরকার। চলো বন্ধুরা, পরের ভিডিও নিয়ে আসবো।